আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুনা লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। লা তাবদীলা লিকালিমাতিল্লাহি যালিকা হুয়াল ফাউজুল আযীম। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খিয়ারুকুমুল্লাযীনা ইযা যুকিরাল্লাহু আযজা ওয়া জাল্লা। দুনিয়া এত সুন্দর, আল্লাহ সব কিছু সুন্দর করে বানিয়েছেন, পাহাড় পর্বত চন্দ্র গ্রহ নক্ষত্র তারা। এই দুনিয়াটা আমরা ভোগ করতে থাকি, আখিরাতের প্রতি বিন্দুমাত্র আমাদের চিন্তা নেই। এই দুনিয়াতে থাকাকালীন আমরা জেনেছি আখিরাত বলে কিছু একটা আছে, মানে আখিরাত পরে পরের জিন্দিগি আছে, কিন্তু আমরা বর্তমানে এটা বিশ্বাস করতে পারতেছি না। ওই যে ওই মায়ের পেটের মতো, মায়ের পেটে থাকতে বলছিলাম দুনিয়া যেহেতু এভাবে সুন্দর হবে আমরা কল্পনা করি নাই। এই দুনিয়াতে আসার পরে আমরা আখেরাতের নাম শুনছি, কিন্তু আখেরাত আজ পর্যন্ত দেখি নাই, এজন্য আমরা আখেরাতকে উপলব্ধি করতে পারতেছি না। তো যাই হোক, এই দুনিয়াতে আসার মেইন ফ্যাক্টর হচ্ছে আল্লাহর ইবাদত বন্দেগী করা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। আর ইবাদত বন্দেগী করতে যাইয়া আমি রাব্বুল আলামিন আমার বান্দার যা কিছু প্রয়োজন আমি সমস্ত কিছু দান করেছি। পাহাড়, পর্বত, চন্দ্র, গ্রহ, নক্ষত্র, তারা সব কিছু দিয়ে দুনিয়াকে সুন্দর করে বানিয়েছি। আর বান্দাদেরকে বলেছি, বান্দারে এই দুনিয়ার ভালোভাবে উপলব্ধি করতে থাকো, আর আমি আল্লাহকে তোমরা বিশ্বাস করো। আমি আল্লাহ এই আসমানটাকে আসমানটাকে শূন্যের উপর রেখেছি, এই আসমানের মধ্যে কোনো খুঁটি নাই, এই আসমানের মধ্যে কোনো ধরনের কোনো কিছু দ্বারা আটকান নাই। এত সুন্দর করে পৃথিবী পৃথিবী বানালাম, তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা স্বীকার করো, আমি আল্লাহর ইবাদত বন্দেগী করো, আমি আল্লাহর জিকির জিকির করো। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত নিয়ামত দেওয়ার মাধ্যমে আল্লাহ তাআলা স্মরণ করিয়ে দিতে চাই, আমি রব্বুল আলামিন এক মহান অধিপতি, মহান মহান আল্লাহ, তোমাদের মহান এক রব আছি। কিন্তু আমরা এই দুনিয়ার জমিনে আসার পরে কোনো কিছু আমাদের নলেজের মধ্যেই নাই।